রাজস্ব আয়ের রেকর্ড গড়েছে দেশের অন্যতম বড় রাজস্ব আহরণকারী প্রতিষ্ঠান চট্টগ্রাম custom house. সদ্য সমাপ্ত অর্থবছরে সাতাত্তর হাজার কোটি টাকার লক্ষ্যের বিপরীতে রাজস্ব আদায় হয়েছে প্রায় উনসত্তর হাজার কোটি টাকা। আগের অর্থবছরের তুলনায় প্রবৃদ্ধির হার প্রায় দশ শতাংশ। চট্টগ্রাম কাস্টমস হাউসে এই সাফল্যকে স্বাগত জানিয়ে শুল্কায়ন প্রক্রিয়া পুরোপুরি অটোমেশনের আওতায় আনার তাগিদ দিলেন ব্যবসায়ীরা। পরামর্শ দিলেন ব্যবসা বান্ধব নীতি বাস্তবায়নের। চট্টগ্রাম প্রতিনিধি নাইমুল ইসলামের প্রতিবেদন।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের প্রায় নব্বই শতাংশ হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। এই বন্দর দিয়ে আনা নেয়া করা পণ্যের শুল্কায়ন হয় চট্টগ্রাম কাস্টম হাউসের মাধ্যমে। গেল অর্থ বছরে ডলার সংকটে চাহিদা মতো পণ্য আমদানি করতে পারেননি আমদানিকারকরা। তবে পণ্য আমদানি কম হলেও ডলারের উচ্চ মূল্যের কারণে সার্বিক রাজস্ব আদায় বেড়েছে চট্টগ্রাম কাস্টম হাউসে। গত অর্থ বছরে চট্টগ্রাম কাস্টম হাউসের রাজস্ব আদায়ের লক্ষ্য ছিল সাতাত্তর হাজার কোটি টাকা। শেষ পর্যন্ত আটষট্টি হাজার আটশো ছেষট্টি কোটি চুয়ান্ন লাখ টাকা রাজস্ব আয় করেছে প্রতিষ্ঠানটি। তার আগের অর্থ বছরে চট্টগ্রাম custom house একষট্টি হাজার ছয়শো তেত্রিশ কোটি টাকা রাজস্ব আহরণ করেছিল। অর্থাৎ রাজস্ব আদায়ের গত অর্থ বছরে প্রবৃদ্ধি হয়েছে দশ শতাংশেরও বেশি।
এই অর্থ বছর আমরা কিন্তু রেকর্ড পরিমাণ রাজস্ব আমরা আহরণ করেছি, উনসত্তর হাজার কোটি টাকা। কাস্টমস হাউসের ইতিহাসে কখনো এক অর্থ বছর এত টাকা আদায় হয়নি।
লক্ষ্যমাত্রা অনুযায়ী রাজস্ব আদায়ে ঘাটতি থাকলেও বৈশ্বিক অর্থনৈতিক মন্দার এই সময়ে এমন রেকর্ড দেশের অর্থনীতির জন্য ইতিবাচক বলে মনে করেন কাস্টম হাউস ও ব্যবসায়ীরা। ব্যবসায়ী সম্প্রদায়ের প্রতিনিধিরা বলছেন, রাজস্ব আদায়ে সাফল্য অর্জনের পাশাপাশি শুল্কায়ন সম্পূর্ণ অটোমেশন করা জরুরি। আমদানি রপ্তানি কার্যক্রমে হয়রানি বন্ধ করা এবং শুক্র ও শনিবার শুল্কায়ন সম্পূর্ণ চালু রাখার তাগিদও দিলেন ব্যবসায়ীরা।
যেসব জাহাজ আসবে, যেসব জাহাজে বাল্ক জাহাজ বলেন, যাই বলেন, যেটাই বলেন, যেটা ইমিডিয়েট লাগবে সেটা কিন্তু ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে। সাত দিন চব্বিশ ঘন্টা যেন আমাদের ইম্পোর্টাররা ডিউটি দিতে পারে।
স্কিল ম্যান পাওয়ার ডেভেলপ করুক IT সেক্টরে এবং টোটাল একটা অটোমেশনে চলে আসলে আমার মনে হয় এটা রেভিনিউতেও ইম্প্যাক্ট পড়বে, রেভিনিউটা বাড়বে এবং স্বচ্ছতার সাথে রেভিনিউ বাড়ানো যাবে।
নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।